আসসালামু আলাইকুম এভরিওয়ান। আগের ক্লাসে আমরা ফিগার্স অফ স্পিচের সিমিলি নিয়ে জেনেছিলাম, যার মানে হচ্ছে উপমা, যেখানে আমরা লাইক অর অ্যাজ ইউজ করে কম্প্যারিজন করতাম। আজকের ক্লাসে আপনারা দেখতে পাচ্ছেন আমি মেটাফোর নিয়ে হাজির হয়েছি। মেটাফোর মানে হলো রূপক। আমরা যে কম্প্যারিজনটা করব সেই কম্প্যারিজনে আমরা লাইক বা অ্যাজ ইউজ করব না, মানে it's totally different than simile. সিমিলিটা মেটাফোরের মতোই কাজ করে, মেটাফোরটা সিমিলির মতোই কাজ করে, বাট জিনিসটা হচ্ছে আমরা মেটাফোরের ক্ষেত্রে অ্যাজ অথবা লাইক ইউজ করব না। তাহলে আমরা যদি এক্সাম্পল দেখি, এক্সাম্পলে আমরা দেখব টাইম is money. মানি যেমন প্রেশাস, আমাদের টাইমটা অনেক প্রেশাস, অনেক মূল্যবান, কারণ একবার যে সময় চলে যায় সেই সময়টা কিন্তু আর ফিরে আসে না। তেমনই একবার যদি টাকা চলে যায় তাহলে সেই টাকাটাও কিন্তু আমরা কখনো ফেরত পাই না। তাহলে দুটো মূল্যবান জিনিস, দুইটাই খুবই প্রেশাস। সো আমরা হচ্ছে এর আগের সিমিলির এক্সাম্পলে দেখেছিলাম যে আমরা লাইক ইউজ করেছিলাম, এখানেও কিন্তু লাইক ইউজ করা যায়, যেমন time is like money, but as we are giving the example of metaphor, so we can not give like or as. তাহলে আমাদের কি বলতে হবে? Time is money. তারপরে আমাদের সেকেন্ড এক্সাম্পল থাকছে he is a rock in difficult times. তাহলে এখানে আমরা কি বুঝতে পারছি? আমরা বুঝতে পারছি যে সে আসলে তার কঠিন সময়গুলোতে পাথরের মতো। পাথর যেমন খুবই শক্ত, খুবই স্ট্রং, তেমনই তার যখন খারাপ সময় আসে, ডিফিকাল্ট টাইম আসে, তখন সে আসলে পাথরের মতো শক্ত হয়ে যায়। মানে he is very easy going in difficult times, he can stay strong, that's why he is like a rock in difficult times. এখানে যেহেতু আমরা মেটাফোর ইউজ করছি তাই আমরা লাইক অর অ্যাজ ইউজ করতে পারবো না। সো আমরা এক্সাম্পলটা দিচ্ছি he is a rock in difficult times. আমাদের থার্ড এক্সাম্পলটা আছে Boxer is the heart and soul of Animal Farm. আমরা যারা অ্যানিম্যাল ফার্ম পড়েছি বা যারা অ্যানিম্যাল ফার্ম নিয়ে কম বেশি জানি তারা বলতে পারবে যে এটা আসলে জর্জ অরওয়েলের খুবই বিখ্যাত, খুবই সেলিব্রেটেড একটা নভেল, একটা উপন্যাস। এবং এই উপন্যাসে বক্সার নামে একটা ঘোড়া থাকে যে কিন্তু আসলে আমাদের দেশের যেই নিম্নবিত্ত শ্রেণী আছে, যেই ওয়ার্কিং ক্লাস আছে, ওদেরকে বোঝায়। তাদের কঠোর পরিশ্রম এবং যেই সারাদিনের কষ্টের ঘাম আছে ওইটার উপর ডিপেন্ড করে কিন্তু একটা দেশ চলে। তেমনই বক্সার ছিল অ্যানিম্যাল ফার্মের হার্ট অ্যান্ড সোল, খুবই লয়াল ছিল, খুবই স্যাক্রিফাইসিং ছিল এবং খুবই হার্ডওয়ার্কিং ছিল। তার মানে হচ্ছে হার্ট অ্যান্ড সোল বলতে আমরা বুঝি যে কোনো একটা জিনিস যেটা ছাড়া আসলে একটা জিনিস চলে না। অ্যানিম্যাল ফার্মটা কিন্তু চলতো না বক্সারকে ছাড়া, কারণ সে আসলে অ্যানিম্যাল ফার্মের হার্ট অ্যান্ড সোল ছিল। এই কারণেই এখানে বলেছে Boxer is the heart and soul of Animal Farm. এক্ষেত্রে আমরা সিমিলিতে বলতে পারতাম Boxer is like the heart and soul of Animal Farm. As we are talking about metaphor, so we cannot use like or as. Okay, so the last example for metaphor is Hope is the thing with feathers. পাখির ডানার যেমন কোনো বাধা ধরা জায়গা নেই, কোনো গণ্ডি নেই, তেমনি আমাদের যেই আশাটা আছে, যেই হোপটা আছে, সেটারও আসলে কিন্তু কোনো গণ্ডি নেই। আমরা খুবই ফ্রিলি যা ইচ্ছা তা ভাবতে পারি। আমাদের মাথায় ওই চিন্তাটা আসে না যে আচ্ছা আমি এটা কি ভাবতে পারবো, আমি কি অতদূর ভাবতে পারবো। ঠিক যেমন পাখির ডানা, পাখির ডানা যেদিকে ইচ্ছা উঠতে পারে, তার কিন্তু কোনো নির্দিষ্ট জায়গা নেই, আকাশটা সবটুকুই খোলা। তেমনি আকাশে যেমন পাখির ডানা ওড়ে, তেমনি আমাদের নিজেদের মনে, আমাদের নিজেদের যেই ওয়ার্ল্ডটা আছে সেখানে আমরা যা ইচ্ছা তা কল্পনা করতে পারি। তো এমিলি ডিকিনসনের খুবই সেলিব্রেটেড একটা পোয়েম হোপ কবিতা থেকে নেওয়া হয়েছে। তাহলে এখানে বলেছে hope is the thing with feathers. আমরা এটা যেহেতু মেটাফোর বলছি, আমরা বলতে পারবো না যে hope is like the thing with feathers, but জিনিসটা এটা আসলে বোঝাচ্ছে যে আমাদের যে আশাটা আছে, যে হোপটা আছে, সেটা আসলে পাখির ডানার মতো। এভাবে আমরা এরকম কিছু এক্সাম্পল ইউজ করে, যে এক্সাম্পলগুলোতে আমরা দুইটা জিনিসকে কম্পেয়ার করব, যে দুইটা জিনিসের মধ্যে তেমন কোনো মিল নেই, কিন্তু তারপর আমরা তুলনা করব কারণ তাদের ক্যারেক্টারিস্টিকে মিল আছে, তাদের ম্যানারে মিল আছে। যখন আমরা তুলনা করব তখন আমরা লাইক অর অ্যাজ ইউজ করতে পারবো না।